মোকলেস আসলে আমাকে কাবু করেনি, আমাকে কাবু করেছে মোকলেসের দুর্বলতার অভিনয়। সে জাত ক্রিমিনাল, কিন্তু সে যে বোবা এটা তার চেহারার মধ্যে বসে গেছে। তাই হয়তো আমার অবচেতন মন ধরে নিয়েছে যে লোকটা দুর্বল, অক্ষম। মাঝে মাঝে এরকম হয়, কিছু মানুষের দুর্বলতার অভিনয় আমাকে কাবু করে ফেলে। ভয়ঙ্কর ক্রিমিনাল তার চেয়ে বড় অভিনেতা।
ওর নাম কি হবে?
কেন না, নাম ঠিক করে রাখছো?
ওর নাম রাফসান।
হ্যালো,
এটা কি Haripur roads and highway office?
জি জি, কে বলছেন?
ওসি বদরুল বলছিলাম।
আচ্ছা আচ্ছা, ওসি সাহেব।
দু একদিনের মধ্যে আপনাদের এখানে কি ইকবাল এন্টারপ্রাইজের ইকবাল সাহেব এসেছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি এসেছেন। হঠাৎ ইকবাল সাহেবের কথা জিজ্ঞেস করছেন?
না না, ওই আমার খুব ঘনিষ্ঠ বন্ধু আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি আপনার বন্ধু নাকি? জানাই ছিল না। উনি তো খুব ভালো মানুষ, সলিড লোক, প্রায় আসেন আমাদের এখানে।
হ্যাঁ, ও প্রায়ই আসেন?
জি জি, ওনার সাথে আমাদের ব্যবসা শুরু হয়েছে 2 মাস, এর মধ্যে তিনি বেশ কয়েকবার এসেছেন।
প্রায়ই আসে।
এই এলাকায় আমি প্রথম এসেছি।